Good morning, good morning from মামা বাড়ি। লাস্ট ডে, আজকে বেরিয়ে যাচ্ছি আমরা অযোধ্যার দিকে। আমার লাগেজ আমি রাত্রি কালকে রাত্রিবেলায় প্যাকিং করে রেখেছিলাম যাতে সকালবেলা উঠে কষ্ট করতে না হয়। এখানে সবাই বসে সবাই বসে রয়েছে এইখানটায়। আর আমরা বেরোবো এখন। এখান থেকে দেখাচ্ছে সাড়ে আট ঘন্টা, তো আমরা ধরেছি ওটা বারো ঘন্টা। আর রাস্তা খুবই ভালো, বেশি নেই, আর চারশো আশি কিলোমিটার মতন যেতে হবে, বেশি দূর যেতে হবে না। দেখি কতটা কি যেতে পারি। এখন বেরোলে ওই দশটা দশটা মতো টার্গেট আছে, দশটার মধ্যে হোটেলে ঢুকে যাবো। কালকে সকালবেলা পুজো দিয়ে দেন নেক্সট ডে আমরা অযোধ্যা থেকে বেরোবো। এবার সেটা মুডের ওপর, এবার কালকে রাত্রিবেলাও বেরিয়ে যেতে পারি যে অযোধ্যা থেকে। আমি আর বৌমা নিয়ে যাচ্ছি আর চলে যাচ্ছি, ওরা থাকছে।
আমার ফোনটা কই গেল দেখেছো? মাইরি, একটা বউ পেয়েছি আমি কপাল করে, মানে সব কিছু হয়ে গেছে, বেরিয়ে যাবো এখন। শালিনী দেখছে যে গার্ড পড়েনি, অবস্থা বোঝো। হুম
খাওয়া দাওয়া খালি মাসি। তুমি এটা দেখে দাও। হুম
হুম হুম
টাটা সবাই।
টাটা, যা ভালো করে থাকিস। হুম, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি, মামা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন দেখাচ্ছে চারশো আশি কিলোমিটার, চারশো বিরাশি কিলোমিটার। পাঁচটা পাঁচটা চল্লিশ দেখাচ্ছে আপাতত ঘড়িতে। ওখানে আরও দু ঘন্টা যদি অ্যাড করি তাহলে মোটামুটি এগারো ঘন্টা মতন লাগবে। এখানে দেখাচ্ছে ন ঘন্টা লাগবে যেতে, এগারো ঘন্টাই ধরলাম। তাড়াহুড়ো তো নেই বেশি, কারণ যাব অযোধ্যা যাব, দিয়ে দেন রেস্ট, কালকে পুজো দেবো, রিল্যাক্স পুরো কালকের ডেটা, তো বেকার কোনো ঝামেলা নেই। তো আমরা আছি এখন উত্তরাখণ্ডের দিনাজপুর।
বাচ্চারা দেখে খুশি হয়ে গেছে পুরো। উত্তরাখণ্ড বর্ডার ক্রস করে আমরা উত্তরপ্রদেশে ঢুকে পড়লাম। এখন আমরা উত্তরপ্রদেশের কোনো একটা জায়গায় রয়েছি, আর এখান থেকে লখনৌ তিনশো ষোলো কিলোমিটার।
শালিনীর হাতে মানে একটা মৌমাছি, ছোট্ট মৌমাছি এসে বোলটা ইয়ে ফুটে হুলটা ফুটিয়ে দিয়ে চলে গেছে।
সেকেন্ডের মধ্যে বসে একদম পুরো ফুটোটা স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, আমি জানি না। আর এই পোর্শনটা পুরো লাল হয়ে গেল। আমি শুধু ভাবছি যে হাত ফুলে ঢোল না হয়ে যায় আর জ্বর ফর না চলে আসে। আবার দেখো কিরকম লাল হয়ে গেল।
ওটা ফুলে যাবে, ফুলে যাবে। চলো একটু চুন যদি কারোর কাছ থেকে পাই, একটু পানের দোকান ফোকান দেখে বা কোনো পেট্রোল পাম্পে কেউ খৈনি ফৈনি যদি খায়।
পান এখানে পানের দোকান ভর্তি, চুন পেয়ে যাবো। একটু বরফ পেলে ভালো হতো আমার মনে হয়। ঠিক আছে, আমি আপাতত গ্লাভসটা পরে নেওয়া উচিত ছিল আমার, গ্লাভস পরিনি। খুব একটা বেশি টেম্পারেচার না, রোদও না, তাই জন্য গ্লাভসটা পরিনি। সেকেন্ডের মধ্যে এসে বসলো। আর ভিডিওটাও আমি আছে, ভিডিওটা
ভিডিওটা দেখে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি আমি।
কি অবস্থা, ধুয়ো, মশার ধুয়ো মারতে মারতে যাচ্ছে, ধুয়ো পুরো পিক আপের দিকে ছাড়ছে না। দু ঘন্টায় আমরা এসছি নব্বই কিলোমিটার। তো একটু খিদে পেয়েছে তাই একটু দাঁড়ালাম। কি কি
বলছি রুটি হবে, বলছি না। আমি বলছি, কি হবে, বলছি আমি কুছ
তো এখানে খাবার নেই।
আরে বিজলি,
ওই দেখো এখানেও একটা।
আরে ভাই সাহেব দেখো।
কুকুরগুলোকে দেখলে তোমরা কিরকম ভাবে নিয়ে যাচ্ছিল। হ্যাঁ, আমার তো দেখে খুব ভালো লাগছিল। সুন্দরভাবে মুখটা বার করে, আবার এই একটা এদিকে মুখ বার করে, একটা এদিকে মুখ বার করা, দুজন দুজন কি সুন্দরভাবে যাচ্ছিল। যাই হোক, আমরা এসছি একশো আঠাশ কিলোমিটার মতন, আর খেতে দাঁড়িয়েছি একটু, আমি খাওয়া দাওয়া করবো, একটু কিছু ফোন কলস করার আছে, করে দেন আবার বেরোবো। হ্যাঁ যা রে।
লখনৌ আর বেশি দূর নেই এখান থেকে, একশো কিলোমিটার মতো বাকি আছে হয়তো, একশো দশ কুড়ি। আমাদের এখনও টাইম দেখাচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, মানে ঘরের থেকে বেরোচ্ছিলাম যখন তখন দেখাচ্ছিল পাঁচটা আটচল্লিশ। তো স্পিড ভালোই মেনটেন করছি, গুগলের দেখানোর আগেই আমরা হয়তো ঢুকবো।
আহা, দেখেই তো মনে হচ্ছে টেস্টি। শালিনীর মুখে একটা সুন্দর একটা হাসি খাবারটা দেখেই।
প্রধান জি কা কি প্রধান জি কা শুদ্ধ শাকাহারি ফ্যামিলি ধাবা, ভালো ছিল খাবার, সব থেকে ভালো ছিল রুটিটা। বাপরে বাপরে, কি করে রেখে দিয়েছে, হাত তেরি।
আমরা একটা টোল প্লাজাতে দাঁড়িয়েছি। টোল প্লাজার নামটা হচ্ছে রাজমার্গ, ভারতীয় রাষ্ট্রীয় রাজমার্গ। কোনো নেই নাম তো দেখতে পাচ্ছি না। তো খুব টায়ার্ড লাগছিল আর গরমটা খুব বেশি লাগছিল। উত্তরাখণ্ড থেকে বেরোনোর পর থেকে গরমটা চালু হয়েছে। এখন আমরা লখনৌ ঢুকতে পারিনি, আর পঞ্চাশ কিলোমিটার মতো বাকি লখনৌ। তো একটু রেস্ট নিচ্ছি গাছের তলায়, এরকম ছায়া পুরো গাছের, এরকম দাঁড়িয়ে রয়েছি ছায়াতে। ঘুম পাচ্ছিল, সব থেকে বড় কথা খুব ঘুম পাচ্ছিল, যার জন্য দাঁড়ানোটা। একটু কফি খেলাম, কফি আমরা ক্যারি করেছি সাথে করে, একটু ব্ল্যাক কফি খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে দশ মিনিটের ব্রেক নিয়ে তারপর দেন আবার বেরোবো।
ঘুম লেগে যাচ্ছে বাপরে, আর থাকা যাচ্ছে না। বিকেলটা কখন নামবে তাই ভাবছি। কটা বাজছে এখন? সবে একটা পঞ্চাশ, এখনো পাঁচ ঘন্টা তো চার ঘন্টা লাগবে মোটামুটি রোদ্দুরটা নামতে। জলও শেষ হয়ে গেছে, জল কিনতে হবে।
জল কিনে নিচ্ছি।
মানে এইবার প্রথম মনে হচ্ছে ঠান্ডা জল কিনতে হবে। আমরা যবে থেকে বেরিয়েছি রাইডে ঠান্ডা জল কিনতে হয়নি। দোকানে দু একটা জায়গায় জিজ্ঞেস করেছিল ঠান্ডা পানি দু, নেই নেই গরম নর্মাল টেম্পারেচার ওয়ালা পানি। তো অভি লাগ রা হ্যায় ঠান্ডা পানি নিতে হবে।
পুরোটা গেছে, অয়েল সিলটা কেটে গেছে পুরো। এইখান থেকে পুরো অয়েল গড়িয়ে এখনো এখানে দেখছি কভারটা দেওয়া রয়েছে বলে এখনো পর্যন্ত ব্রেকে যায়নি। আর এইদিকে পুরো এরকম ভাবে ছড়িয়েছে, এই যে সামনে, আচ্ছা বাপ রে বাপ, এখান থেকে তো রেডিয়েটরে যাচ্ছে পুরো। এখানে আবার বলতা মোড়ে পড়ে রয়েছে।
টোলটাতে পনেরো মিনিটের একটা ব্রেক নিলাম, কারণ এত বেশি টায়ার্ড লাগছিল, ঘুম পাচ্ছিল, তার জন্য একটু দাঁড়াতেই হতো। আমাদের জলটা শেষ হয়ে গেছে, একটা জল নিতে হবে। এক্ষুনি দাঁড়াবো না, আর কিছুক্ষণ যাই, ঠিক জল তেষ্টা পাবে। জলটা তো খেয়েছি এখন, তখন ঠিক একটা জল নিয়ে নেবো। গজ করে মার খেয়েছে, মার খাওয়ার ভিডিওটা তুলতে পারিনি, লেটে অন করেছি।
ঠিক আছে,
দিয়েছে ঘেটি বেটি ধরে চোর। তেল ভরালাম, দশ লিটার মতন ঢুকলো, আর এখন তিনশো কিলোমিটার এসছি, মানে একদম টায় টায়, মানে এক দু দায় বাকি ছিল। তো যা হিসাব হলো তাতে হচ্ছে আমার তিরিশ করে অ্যাভারেজ দিচ্ছে এখন। বাহ সুন্দর সুন্দর, এরকম অ্যাভারেজ পেলে তো ভালোই হতো। আসার দিনকে একটু টানাটানি করেছিলাম বলে, আজকে যেমন রিল্যাক্সে চালাচ্ছি, সত্তর আশি সত্তর আশি একটা স্পিড মেনটেন করছি, যার জন্য কোনো প্রবলেম হচ্ছে না। গাড়ি উল্টে গেছে এখানে। ক্ষতি হয়ে গেছে রে ভাই, পুরো গোটা লরি পাল্টি মেরে দিয়েছে, আর একটু হলে উল্টে যেত,
এটাই পড়লে গল্প, প্রোডাক্ট গুলো বেঁচে গেছে।
পুরো পার্সেল ছিল। সিটটা এখানে লাগানো ছিল, এই সিটটা এখানে লাগানো ছিল। এই সিটটা পুরো খারাপ, কিচ্ছু নেই ভেতরে। আমি দুটো প্লাস্টিক আর বস্তা ঢুকিয়ে নিয়ে এসেছিলাম। আর এই সিটটা নতুন কেনা হয়েছিল, যেটা পাম্প দিতে হয় এরকম। আমার বাম দিকে কিছু বাম হয়ে গেছে, তার জন্য চেঞ্জ করে নিলাম সামনের থেকে। আবার আর পাচ্ছি না, অনেকটা চালিয়েছি এটা দিয়ে। এটাকে আর একটা নতুন কিনতে হবে, বা এটাকে বাড়িতে গিয়ে ঠিক করবো এবারে।
তো একটা ছোট্ট চায় ব্রেক, আর বাকি মাত্র সাঁইত্রিশ কিলোমিটার, থার্টি সেভেন। একটা চায় ব্রেক নিয়ে বেশিক্ষণ রেস্ট নেবো না, জাস্ট দশ থেকে পনেরো মিনিট, দেন বেরিয়ে যাবো।
তোমার কাজ কি? খালি পেছনে বসবে আর খাবে, নেবেই, খালি গেলন। হ্যাঁ,
আপলোড না ডাউনলোড, ময়ূর ডাকছে।
তোমরা কি শুনতে পেলে নাকি আমি জানি না, এখানে ময়ূর ডাকছিল, ওর সাথে কথা বলতে বলতে হঠাৎ ময়ূর ডাকলো, এদিকে একটা পাখি ডাকলো, মানে ময়ূর, ময়ূরটা যথেষ্ট জোরে ডেকেছে, এখানে গাড়ির জন্য হয়তো শুনতে পাচ্ছ না। হ্যাঁ, খাওন আর পেছনে বসে ঘুমন। হ্যাঁ, অমনি
আজকে তোমার দুবার চোখ লেগেছে, আমার এক সেকেন্ডের জন্য লাগেনি।
আমার চোখ লাগেনি মোটেই।
মানে তোমার বলছো যে তোমার হাই উঠছে, ঘুম পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা আমি বলেছি আমার হাই উঠছে, আমি মোটেই বলিনি আমার চোখ লেগে গেছে। আমার হাই, আমার ঘুম পেলে বলতে বলতে অসুবিধা নেই, ঘুম পেয়েছে তো কি আছে, ন্যাচারাল।
ওই আবার
না, আমরা এখানে অর্ডার করেছি পেঁয়াজ পকোড়া আর হচ্ছে একটু চা, একটু খেতে ইচ্ছে করছিল পেঁয়াজ পকোড়া, তাই একটু পকোড়া দিয়ে একটু চা দিয়ে একটু খাবো, সাথে একটু বিস্কিটস নিয়ে আসলাম এই যে, আর ওনার জন্য পপকর্ন, পপকর্ন সাটিয়ে দিয়েছে।
তোমার জন্য রেখে।
আচ্ছা ঠিক আছে, এই যে পেঁয়াজ পকোড়া, সাথে আবার চাটনি, এটা কি?
এটা হচ্ছে ধনেপাতা আদার চাটনি, লঙ্কা আদা ধনে,
আচ্ছা, আর চা আসছে, চা অন the way.
Spicy আছে
স্পাইসি আছে? যা আমার ঠান্ডা লাগছিল, আমার ঠান্ডা লাগছিল, মানে আমি এখানে ঢুকলাম দেখলাম যে হঠাৎ করে ঠান্ডা চালু হয়ে গেল কেন, তো একটু স্পাইসি হলে ভালো হবে, তাহলে গাটা গরম হয়ে যাবে।
যদিও টেম্পারেচার টেম্পারেচার খুব একটা কম দেখাচ্ছে না, দেখাচ্ছে চব্বিশ পঁচিশ ডিগ্রি, বাট ঠান্ডাটা লাগছে খুব।
এই জায়গাটা ঠান্ডা লাগছে কেন জানি না। কত বাদুড় আসছে, বাপ রে বাপ, আমি তো এত বাদুড় দেখিনি একসাথে কখনো।
আমিও দেখিনি, মনে হচ্ছে ভূতের হাভেলি থেকে বেরিয়েছে।
ভুতুড়ে হাভেলি দিয়ে বেরিয়েছে। ওরে বাপ রে বাপ, এ কি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে।
ওরাও বেরিয়েছে রাত্রিরে ডিনার।
না না, আমাদের গন্ধ পেয়ে আসছে নাকি? বাবা এবার দেখো
হুম,
চাটনি, সাপা চাট, পকোড়া এই কটা পড়ে রয়েছে। চা এসছে এখন। যাই হোক, পকোড়া সেই বানিয়েছে কিন্তু।
পকোড়াটা হেভি বানিয়েছে।
আমরা ঢুকে গেছি রাম মন্দিরের রোডটাতে। এইটা হলো শ্রীরাম মন্দিরের রোডটাই, এটা দিয়ে সোজাই যাচ্ছে রাম মন্দির। আর আমরা এখন হোটেল খুঁজছি, হোটেল বা লজ। শালিনী গেছে ওইখানে। মানে এন্ট্রি করতে না করতেই প্রসাদ খেলাম, সেগুলো দেখাতে পারলাম না, গোপ্রো চার্জ শেষ হয়ে গেছিলো, তাই তো নতুন করে আবার ব্যাটারি লাগালাম। আর আমি দাঁড়িয়ে রয়েছি একটা মন্দিরের সামনে। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ও রাত্রিবেলায় ঝাড় দিয়ে পরিষ্কার করছে দেখো। এগুলো বাস স্ট্যান্ড, প্রতীক্ষালয়, তাও ছিঁড়ে দিয়েছে এর মধ্যে।
হ্যাঁ
वो जो होता नहीं लोहे का जाली, वही बनवाए उन्होंने।
এটা তুমি কিনে নেবেন?
नहीं मट्टी तो देख तुरंत डलवाए तो साफ कर दिए। और जब तक या तो रोड पूरी बन जाता भले डलवा दे। ऑप्शन तो देना पड़ेगा इनको भैया, नहीं तो गाड़ी रोड पर खड़ी होगी, फिर नहीं कर पाएंगे तो
रोड पे खड़ी होगी फिर कल सुबह आके यहाँ पे टूटा हुआ है ना,
accident होगा।
পারবে তো মাম? বাবা
नहीं होगा। नहीं ये आ, एक काम करना पड़ेगा पहले, ये सामने ये दोनों तरफ है ना, सामने का चक्का ऊपर आ गया, फिर ये पीछे का उठा के सही है, उतना उतना नहीं है,
हाँ हाँ पीछे उठना पड़ेगा।
ये बाइक को बैलेंस करना पड़ेगा।
हाँ वो आगे वाला पीछे के आगे का
हो जाएगा। इधर आ जाओ आप, इधर आ जाओ। ये नहीं बाइक खाली हैंडल पकड़ के बैलेंस कर लो, ठीक है।
अच्छा
ये आप ये साइड में पकड़ो, ये ये वाला, ये वाला।
जय श्री राम।
জয় শ্রীরাম।
पीछे से उठाना पड़ेगा, दो लोग उठाओ।
बस बस अभी पीछे हैंडल हैंडल ऊपर जाओ, ऊपर जाओ, ऊपर जाओ।
तुम आगे वाला हैंडल हैंडल
দেখো নিচটা লাগবে লাগবে করছে,
नहीं नहीं कुछ नहीं,
বাপরে।
मुस्कुराइए आप अयोध्या में।
Thank you ভাইয়া জি।
ठीक है, thank you. अभी खाना का ऑर्डर जाएगा मैम का, फोन करिएगा मैम।
জি জি জি
ठीक है, ठीक, thank you.
চলো।
Adventure, adventure, adventure. I don't like adventure, but adventure likes me. I can't avoid it.
দাঁড়াও
আমরা অযোধ্যাতে ঢুকে গেছি সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে, কিন্তু আমরা হোটেল খুঁজতে খুঁজতে আমাদের টাইম লেগে গেছে দু ঘন্টা। কারণ আমরা হোটেলে হোটেল পেয়ে ঢুকেছি প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটায়। কারণ হচ্ছে অযোধ্যা মন্দিরের যেই রোডটা, সেই রোডের আশেপাশে যত কটা হোটেল ছিল সব কটা হোটেলে মানে ম্যাক্সিমাম হোটেলের প্রাইস হচ্ছে চার হাজার থেকে স্টার্টিং, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম টাইপের। আর আড়াই আড়াই তিন হাজার টাকার যেই হোটেলগুলো রয়েছে সেগুলো থাকার মতন না। মেন মন্দিরের থেকে ছ কিলোমিটার দূরে আবার ফাইজিয়াবাদ, তাই তো?
হ্যাঁ,
ফাইজিয়া ফাইজিয়াবাদ ফাজিয়াবাদ তো ভুলে যাচ্ছি বারবার, এইটা বারবার গন্ডগোল হচ্ছে, ওটা একটু গুগল লোকেশনে দেখে নিতে হবে।
ফেজাবাদ।
আচ্ছা ফৈজাবাদ, যাই হোক ফৈজাবাদে আমরা এসে হোটেল রুম নিয়েছি। বাইকটা তুলতে যে কী ঝামেলা হয়েছে সেটা তো তোমাদেরকে দেখালাম ওইটা, কারণ ওইটুকুর জন্যেই আমাদের কিন্তু রুম রেন্টটা অনেকটা বেশি কম পড়েছে, অনেকখানি।
আমরা ওইটা ইস্যু দেখিয়েছি, না হলে নিচ্ছিল না।
হ্যাঁ ওটা মেন ইস্যু দেখিয়েছি আমরা।
এখানেও ওই আড়াই তিন হাজার টাকাই চাইছিল। আমরা বললাম যে আমরা এরকমও ঢপ মেরেছি যে সামনে আমরা ওই গোয়াইবিবোতে অনলাইনে হাজার টাকা রুম পাচ্ছি, আপনারা দিন, এই সেই করে লাস্টে বারোশো টাকায় রাজি হয়েছে।
হ্যাঁ যাই হোক, ভেতরে পার্কিং তো করে দিয়েছি, তোমাদের সকালে দেখাবো কোন জায়গায় পার্কিং করেছি। এসে ফ্রেশ হয়ে খাবার অর্ডার করেছিলাম, খাবার এসে গেছে। এইখানে পুরো ভেজ, কোনো নন ভেজ কিছু অর্ডার করিনি। রুটি বলেছিলাম, মানে রুটি আর রাইস মিক্স বলেছিলাম, শুধু রাইস পাঠিয়ে দিয়েছে, it's okay, no problem. এখন আর একটুও এনার্জি নেই শরীরে, কিছু ফাইল আছে যেগুলো মানে ট্রান্সফার করতে হবে, ব্যাস এইটুকুই কাজ আছে, ফাইলগুলো ট্রান্সফার করবো, দেন সোজা একটা ঘুম দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।